ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলেই অবশ্যই ইতালির ভাষাতে কথা বলা শিখে রাখবেন, এটা আমাদের খুবই দরকার হয়। আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দ ও বাক্য শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি, আমি প্রতিদিন ইতালিয়ান ভাষা শেখাই, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি দেশ। দেশ এটাকে ইতালিতে বলা হয় পায়েজে। ইতালিয়ান শব্দার্থ পায়েজে মানে হচ্ছে দেশ। দেশের পরবর্তীতে আমরা এখানে একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে বিদেশ। আমরা সকলে বিদেশ এসেছি, তো বিদেশ বলি, এটাকে ইতালিতে বলা হয় এস্তেরো। ইতালিয়ান শব্দার্থ এস্তেরো মানে হচ্ছে বিদেশ। পায়েজে দেশ, এস্তেরো বিদেশ। পরবর্তীতে এখানে রেখেছি পুলিশ। পুলিশ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পলিচিয়া। ইতালিয়ান শব্দার্থ পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা শিখব মানুষ। মানুষ এটাকে আমরা ইতালিতে কি বলি? আমরা বলি পেরসোনে। ইতালিয়ান শব্দার্থ পেরসোনে মানে হচ্ছে মানুষ। পলিচিয়া পুলিশ, পেরসোনে মানুষ। এখানে রাখা আছে সরকার। সরকার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গোভের্নো। ইতালিয়ান শব্দ গোভের্নো মানে হচ্ছে সরকার। ইংরেজিতে আমরা যেটাকে গভর্নমেন্ট বলি, ইতালিতে সেটাকে গোভের্নো বলা হয়। এরপর আমরা রেখেছি কাজ। কাজ এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কি মানে কাজ? লাবোরো মানে কাজ। কাজের পরে এখানে আমরা রেখেছি দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটাকে ইতালিতে বলা হয় বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি বাড়ি। আমাদের যে বাড়ি আছে, বাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা, কাজা মানে বাড়ি। বলুন তো কি মানে বাড়ি? কাজা মানে বাড়ি।
বাড়ির পরে এখানে আমরা রেখেছি রুম। রুম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তানসা। ইতালিয়ান শব্দার্থ স্তানসা মানে হচ্ছে রুম। সো ভিউয়ার্স, আমরা বাড়ি শিখলাম কাজা, রুম শিখলাম স্তানসা, বা অনেক ক্ষেত্রে কামেরা বলা হয়। এরপর আমরা শিখব শরীর। আমাদের যে শরীর, বডি, এটাকে আমরা ইতালিতে বলবো কর্পো। ইতালিয়ান শব্দার্থ কর্পো মানে হচ্ছে শরীর। শরীর এর পরবর্তীতে আমরা কি শিখব? এরপর এখানে আমরা শিখব হাত। হাত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মানো। ইতালিয়ান শব্দার্থ মানো মানে হচ্ছে হাত। আজকে দুইটা ধাপে শব্দ শেখাবো, তারপর দুইটা ধাপ বাক্য শেখাবো। কর্প শরীর, মানো হাত। এরপর রেখেছি সুস্থ। সুস্থ এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সানো। ইতালিয়ান শব্দার্থ সানো মানে সুস্থ। ভিউয়ার্স, সুস্থর পরবর্তীতে আমরা কি শিখব? অসুস্থ। আমরা যে সিক হই, অসুস্থ হই, এটাকে কি বলবো? এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো মালাতো। সানো সুস্থ, মালাতো অসুস্থ। কর্প শরীর, মানো হাত। মুখস্থ করবেন, এমনভাবে মুখস্থ করবেন যাতে ইজিলি বলতে পারেন। তো আমাদের পরবর্তীতে রেখেছি না। না, এই ক্ষেত্রে আমরা বলি ন। ন, ন মানে না বোঝায়। এটা কিন্তু একটা নেগেটিভ সাউন্ড। আমরা যখন না বলি তখন আমরা ইতালিয়ান ভাষাতে কি বলি? ন। যখন আমরা হ্যাঁ, হ্যাঁ বা জি এমনটা যখন বলি তখন আমরা ইতালিয়ান বলি সি। সি মানে হ্যাঁ বা জি। সি ভা বেনে, সি ভা বেনে। সো যাই হোক, পরবর্তীতে আমরা রেখেছি কি ভিতরে। ভিতরে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেন্ত্র। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্র মানে হচ্ছে ভিতরে বা মধ্যে। ভিতরের পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি বাইরে। বাইরে, বাহিরে এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফুয়ারি। ইতালিয়ান ওয়ার্ড ফুয়ারি মানে বাইরে, দেন্ত্র মানে ভিতরে।
পরবর্তী ধাপে যাচ্ছি, পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। এখানে রেখেছি ধন্যবাদ। কাউকে যখন ধন্যবাদ জানাবো তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। গ্রাৎসিয়ে মিললে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ধন্যবাদের পরবর্তী শব্দটি এখানে আছে ভালোবাসা। ভালোবাসা এটাকে ইতালিতে বলা হয় আমোরে। ইতালিয়ান শব্দ আমোরে মানে ভালোবাসা। ইল মিও আমোরে, আমার ভালোবাসা। আবার যখন কাউকে বলবো I love you, সেই ক্ষেত্রে আমরা বলবো তিয়ামো। তিয়ামো, আমি তোমাকে ভালোবাসি। তো যাই হোক, আমরা এখন বাক্যতে এসেছি। আমাদের প্রথম বাক্যটি আছে তোমার নাম কি। আমাকে একজন জিজ্ঞাসা করবে যে তোমার নাম কি। এটার ইতালিয়ান হবে কি হবে বলুন তো? কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি মানে তোমার নাম কি। ভিউয়ার্স, একটু লক্ষ্য করুন, আমি আপনার নাম জিজ্ঞাসা করব। আপনি মেয়ে হন, ছেলে হন, যে মনে হয় সে হন, আপনাকে আমি বললাম কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি মানে তোমার নাম কি, what is your name ইংরেজিতে বলি। এখন আপনাকে কমে তি কিয়ামি বললে আপনি কিভাবে বলবেন? আপনি কি বলবেন আমার নাম সুজন? না। যেমন আমি বলি আমার নাম তন্ময়, আমার নাম তন্ময় আমি এখানে দিয়েছি। এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলি ইল মিও নোমে তন্ময়। ইল মিও নোমে তন্ময়, আমার নাম তন্ময়। আপনার নাম যদি হয় রাব্বি, আপনি বলবেন ইল মিও নোমে রাব্বি। আপনার নাম আশিক, আপনি বলবেন ইল মিও নোমে আশিক। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। ইল মিও আমার, নোমে নাম, তারপরে আপনার নাম যেটা রহিম করিম আপনি বসিয়ে দিবেন। তো আমাদের এখানে রেখেছি তুমি কোথায় যাচ্ছ। আপনাকে আমি জিজ্ঞাসা করলাম যে দোভে স্তাই আন্দান্দো, দোভে স্তাই আন্দান্দো মানে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ। আমরা তিনটা শব্দ ব্যবহার করেছি। দোভে মানে কোথায়, ইস্তাই মানে তুমি বা আপনি, দোভে ইস্তাই কোথায় তুমি, আন্দান্দো মানে যাচ্ছ, রানিং, দোভে ইস্তাই আন্দান্দো তুমি কোথায় যাচ্ছ। ক্লিয়ার? ইংরেজিতে আমরা বলি হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ। এখন আপনি ধরুন বলতেছেন এইভাবে, আমি এখন দোকানে যাব। আমি এখন দোকানে যাব, এটাকে আমরা বলতে পারি ওরা ভাদো আল নেগোচিও। ওরা ভাদো আল নেগোচিও, আমি এখন দোকানে যাব। বা আমি এইভাবে বলতে পারি আদেsso andrò Negozio, adesso andrò al negozio, আমি এখন দোকানে যাব, এটাও বলতে পারেন। আমি একটা কথা বলি, ভাষার মানে হচ্ছে মনের ভাব প্রকাশ করা। আপনি যখন একদম নতুন সেই ক্ষেত্রে আপনাকে বেসিকগুলা শিখতে হবে। তো যাই হোক, এখানে রেখেছি তোমার বাড়ি কোথায়। তোমার বাড়ি কোথায় এটার ইতালিয়ান হবে দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া মানে কি, যে তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়। দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, দোভে কাজা কোথায় বাড়ি, তুয়া মানে তোমার বোঝায়। দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়। সো আপনি সেক্ষেত্রে বলতে পারেন আপনার বাড়ি এইখানে বা ওইখানে, আপনি বলে দিলেন। এখন কোথায় আপনার বাড়ি? আমি বলতেছি আমার বাড়ি মিলানোতে, মিলান শহরে। এমনটা বলতে গেলে আমরা বলতে পারি লা মিয়া কাজা এ আ মিলানো, বা আপনি এইভাবে বলতে পারেন লা মিয়া কাজা মিলানো, লা মিয়া কাজা মিলান চেত্তা, আমার বাড়ি মিলান শহরে, এভাবে বলতে পারেন। লা মিয়া কাজা আমার বাড়ি, তারপর আপনি আপনার শহরটা বলে দিলেন বা ভিলেজটা বলে দিলেন। লা মিয়া কাজা এ আ মিলানো, আমার বাড়ি মিলানোতে। এরপর আমি বলতেছি আমার খাবার দরকার। আমার খাবার দরকার এটার ইতালিয়ান হবে অবিজনীয় দি চিবো। অবিজনীয় আমার দরকার, দি চিবো খাদ্য। আমার খাদ্য দরকার বা খাবার দরকার, এটার ইতালিয়ান হবে অবিজনীয় দি চিবো। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।